আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত জানাচ্ছি গ্রিন ম্যাট্রেসের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা একটি অফার নিয়ে কথা বলবো। আমাদের যেহেতু শীত চলতেছে, তো শীত উপলক্ষে আমাদের ফ্যাক্টরির যে একটা অফার থাকে বা আমরা নতুন যে অফারটা আমরা ক্রিয়েট করেছি, আমাদের এই ব্যবসার সর্বোপরিতে সর্বপ্রথম এই অফারটা আমরা চালু করেছি। একটি ম্যাট্রেস কিনলে একটি টপার ফ্রি, যেটা আপনার শীতে আপনাকে উষ্ণতা দিবে এবং শীত শেষে আপনি সুন্দর করে ওয়াশ করে আপনি রেখে দিতে পারবেন আলমারিতে। এরকম একটা অফার নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা আমরা ফাইভ স্টার হোটেলগুলোতে দেখতে পাই। তো আমরা আজকে যে চারটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এই চারটা প্রোডাক্টের সাথে আমাদের এই সুন্দর আকর্ষণীয় টপারটি ফ্রি পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি। কিন্তু তবে সাথে আপনার চৌষট্টি জেলা ডেলিভারি, আপনার যে চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, প্লাস আমাদের Dhaka সিটিতে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, প্লাস হলো আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। প্রথমে আমরা প্রোডাক্টগুলো দেখানো শুরু করে দিই। আমরা যে চারটা ক্যাটাগরি কি কি প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আমাদের ফাইভ স্টার হোটেল কোয়ালিটি যেই orthope sorry pocket spring super extra mattress. এই ম্যাট্রেসটি আমরা একটি পাশ ফুললি সফট এবং কমফোর্টেবল রেখেছি, যেটা একদম হোটেল টাইপ বেবস, এবং অপর সাইডটিতে আমরা একটি ফেল্ট অ্যাডজাস্ট করে সেটাকে একটু অর্থোপেডিক বেবস দেওয়ার চেষ্টা করেছি। কারণ আপনার আমাদের রিজন ভিত্তিক এই জায়গায় একটু ব্যাক পেইন বা শোল্ডার পেইন হয়ে থাকে, তাদের জন্য আমরা এই পাশটা সাজেস্ট করে থাকি। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে আমাদের ফ্যাক্টরিতে এসে পারচেস করতে পারবেন, প্লাস অনলাইনে থেকে আপনার প্রিয়জনদের কাছে পাঠাইতে পারবেন। এই ম্যাট্রেসটি সম্পূর্ণ nine layer pocket spring mattress. Bangladesh এর সচরাচর অনেক পকেট স্প্রিং আছে, ছয় লেয়ার, সাত লেয়ার, পাঁচ লেয়ার। আমরা সেটাকে আপনাদের কথা চিন্তা করে প্রোডাক্ট কোয়ালিটিফাই করে নাইন লেয়ার পকেট স্প্রিংটা তৈরি করেছি। এই ম্যাট্রেসটি আমরা কি কি লেয়ার দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো এখন। প্রথমে ব্যাম্বু ফেব্রিক্স, ফেব্রিক্সটাতে একটা গ্লোসি টাইপের বা একটা যেই থাকে সেটা থাকবে না, সম্পূর্ণ সফট এবং আরামদায়ক। তার নিচে দিচ্ছি আমরা যে আমাদের হিট প্রোটেক্ট বা সেমি মেমোরি ফোম হয় সেটা, তার নিচে দিচ্ছি আমরা সুপার সফট ফোম, তার নিচে দিচ্ছি আমরা হোয়াইট চারশো জিএসএম এর যে হোয়াইট ফেল্ট বা জিও ফেল্ট বলে, তার নিচে আমাদের যে স্প্রিং চায়না থেকে ইম্পোর্টেড স্প্রিংটা, তার নিচে আবার আমরা দিচ্ছি চারশো জিএসএম হোয়াইট ফেল্ট, তার নিচে আমাদের কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আবার আমরা যে আমাদের সুপার সফট ফোম, তার নিচে দিচ্ছি আবার ব্যাম্বু ফেব্রিক্স। টোটাল এই নয়টা লেয়ারে তৈরি হয়ে যাচ্ছে pocket spring ultra hybrid mattress. এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য উনত্রিশ হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে পঁচিশ হাজার নয়শো টাকা, সাথে ফ্রি তো থাকছেই। তারপরে আমরা দিচ্ছি কি একটি আপনার সেই সুপার এক্সট্রা, আমাদের five G super extra mattress. এই ম্যাট্রেসটি আমরা টু ইন ওয়ান ভাবে তৈরি করেছি। আপনারা চাইলে আলাদা আলাদা ক্রয় করতে পারবেন। এই রাবারটা সরাসরি ইউজ করা যায়, আপনার খাটের মাপ অনুযায়ী জাস্ট আমরা কেটে দিব, আপনি জাস্ট ইউজ করতে পারবেন। আবার যাদের সফট এবং hard two in one mattress দরকার তাদের জন্য এটা আমরা করেছি। প্রথমে সুপার সফট ফোম, উপরে একটি চাইনিজ ফেব্রিক্স, তার নিচে আবার থাকছে যে আমাদের ফাইভ জি রাবারটা, তার নিচে আবার একটি কটন ফিল্ড। এই টোটাল ম্যাট্রেসটা হয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি। এটাও আমাদের একটা প্যাকেজে নিতে পারবেন, সেটা আপনার খাটের সাইজ অনুযায়ী প্রাইসটা পড়তেছে। আবার যদি চান যে শুধু রাবারটা নিব, এই যে এই পাশে রাবারগুলো রাখা, শুধু রাবার নিব, সেটাও ইনশাল্লাহ পসিবল। তো এগুলো আমাদের থেকে প্রাইসটা জেনে নিতে হবে, যেহেতু প্রোডাক্টের প্রাইসটা আপ ডাউন করে কিছু ইম্পোর্টেড ম্যাটেরিয়াল অ্যাড করা আছে এটাতে, তবে সাথে একটি টপার অবশ্যই ফ্রি পাচ্ছেন। তারপরে আমরা দেখাবো আমাদের five G orthopedic sorry orthopedic super extra mattress. আমাদের ফ্যাক্টরিতে সবথেকে হাইপকৃত এবং সবথেকে বেশি সেলসকৃত প্রোডাক্ট হলো আমাদের অর্থোপেডিক সুপার এক্সট্রা ম্যাট্রেস। ম্যাট্রেসটি এক পাশে সফট এবং অপর পাশটি ফুললি অর্থোপেডিক থাকতেছে। কিভাবে আমরা তৈরি করতেছি? প্রথমে চাইনিজ ফেব্রিক্স, দুই লেয়ার আমরা সুপার সফট ফোম, তার নিচে যে আমাদের ফেল্ট রিবন্ডেড ফেল্ট অর্থোপেডিক ম্যাট্রেসটি। এই ম্যাট্রেসটি টোটাল হাইট হচ্ছে ছয় ইঞ্চি। এই ম্যাট্রেসটিতে আমরা যে একটা পাশ সফট একটা পাশ হার্ড, দুই সাইড আপনি ইউজ করতে পারবেন। সাথে একটা টপার ফ্রি থাকছে। এটার প্রাইস থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য চোদ্দো হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য তেরো হাজার নয়শো টাকা। এবং আমাদের সারা Bangladesh তো ডেলিভারি চার্জ আগের নেমে ফ্রি আছেই। তার সাথে আমাদের সবার বাজেট, কোয়ালিটি সব কিছু চিন্তা করে আমরা প্রোডাক্ট একটা নিয়ে এসেছি ওয়াটারপ্রুফ সুপার এক্সট্রা ম্যাট্রেস, যেটা আমরা সুপার সফট ম্যাট্রেস নামে চিনে থাকি। এটাতে প্রথমে আমরা একটা চাইনিজ ফেব্রিক্স দিচ্ছি, তার নিচে দিচ্ছি সুপার সফট ফোম দুইটা লেয়ার, তার নিচে আমাদের ওয়াটারপ্রুফ ফোম চার ইঞ্চি, টোটাল হাইটটা হচ্ছে ছয় ইঞ্চি। দেখুন কতটা সফট হোটেল টাইপ এটা কোয়ালিটি। এবং এই ছয় ইঞ্চি ম্যাট্রেসটির সাথে আপনার একটা টপার ফ্রি পাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, প্লাস হলো সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পাচ্ছেন। এটার প্রাইস থাকবে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য চোদ্দো হাজার সরি ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য এগারো হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস থাকতেছে আপনার দশ হাজার পাঁচশো টাকা। এবং অন্যান্য যে প্রোডাক্টগুলো, আমাদের কি শুধু এই চারটাই প্রোডাক্ট না, ম্যাট্রেস জগতে যত ধরনের ম্যাট্রেস হয় আমরা Green Mattress ইনশাল্লাহ সেটা প্রস্তুত করে থাকি। প্লাস আমাদের যে বর্নেল স্প্রিং ম্যাট্রেসটা, সেটা আমাদের বুড়ানোর কাজ চলতেছে অর্ডারের কারণে। এই ম্যাট্রেসটা আমরা করে থাকি white felt Bonnell spring, plus এই পাশে দেখুন স্প্রিংগুলো দেয়া। এই ম্যাট্রেসটা সাথে নিলেও সাথে আমাদের একটি টপার ফ্রি পাচ্ছেন, পাঁচটা ক্যাটাগরিতে ফ্রি পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনি এসে বসে থেকে আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আমাদের অফিসে বসলেন, আপনি দেখলেন, দেখে আপনার প্রোডাক্টটা নিয়ে গেলেন। প্লাস আপনার হাতে যদি সময় না থাকে, বিশ্বাস করতে পারেন যেহেতু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনার হাতে প্রোডাক্ট যাবে, খুলে দেখে বুঝে আপনার প্রোডাক্ট আপনি পারচেস করবেন। এবং Dhaka সিটিতে যেহেতু সম্পূর্ণ ফ্রি ডেলিভারি, বাসা পর্যন্ত যাবে এবং Dhaka সিটির বাইরে চৌষট্টিটা জেলা ফ্রি। আপনারা আপনাদের যারা দেশের বাইরে থাকেন, দেশে আসতে পারবেন না আমাদের ফ্যাক্টরিতে, চাইলে আপনি আমাদেরকে ইনফর্ম করবেন যে ভাই ভিডিও কলে রেখে আমার প্রোডাক্টটা বানাবো। অবশ্যই আপনার প্রোডাক্ট আপনি দেখে বুঝে নিয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করে আমাদের থেকে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং আমাদের ঠিকানাটা আবার বলে দিই, Dhaka মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গলিটা, হাউস নাম্বার সাতশো নব্বই বাই দশ। যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের দিকে ফুলকলি মিষ্টি দোকান, কেন্দ্রীয় মসজিদ এবং ফুটওভার ব্রিজ সমন্বয় দাঁড়িয়ে আমাদেরকে কল করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এবং যদি আপনি চান যে ফুল এই যে ছিয়াশি নাম্বার পিলার থেকে যেই পশ্চিম দিকে মসজিদের পাশ দিয়ে রাস্তাটা ঢুকছে, সোজা এক মিনিট সামনে আসলে স্বপ্ন সুপার শপের ঠিক উল্টা পাশেই আমাদের আউটলেটটি আছে এবং পাশে আমাদের এর আগে আমাদের ফ্যাক্টরিটা, যেইখানে চেয়ে এসে আমাদের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সঙ্গে থাকবেন Green Mattress থেকে। আসসালামু আলাইকুম।